পুরুষ মানুষ হচ্ছে খেজুর গাছের মতো, তিনি নিঃস্বার্থে রস দিয়ে যায়, নিঃস্বার্থে মানুষকে ভালোবেসে যায়। পুরুষ মানুষ খেজুর গাছের মতো, তিনি অযত্নে বড় হইতে থাকে, তারপরও তাকে বলতে হয় আপনার পায়ের মাটি আপনি সোজা করেন, আপনার পায়ের মাটি আপনি ঠিক করেন। অযত্নে বড় হতে থাকে, নিঃস্বার্থে মানুষকে ভালোবাসতে থাকে, তারপরও তার ভালোবাসা ব্যর্থহীন হতে হয়ে যায়। পুরুষ মানুষ যেমনি খেজুর গাছ উঠতে উঠতে রস দিয়ে যাচ্ছে নিঃস্বার্থ মতো, তেমনি মানুষ পুরুষ মানুষ বুড়ো হওয়া এবং তার যৌবন তার শেষ নিঃশ্বাস পর্যন্ত তার পরিবারকে সুন্দর রাখার জন্য তিনি তার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তিনি মানুষকে অভিমান অবহেলা থেকে দূরে থাকতে চায়। পুরুষ মানুষ খেজুর গাছের মতো যেমনিভাবে লম্বা হচ্ছে, তারপরও তার পায়ের মাটিটাকে শক্ত করে ধরে রাখার জন্য চেষ্টা করে। সেই পুরুষ মানুষকে অবহেলা করিও না। সেই পুরুষ মানুষকে যদি তুমি অবহেলা করো, তাহলে একদিন তুমি অবহেলার পাত্র হয়ে মানুষের সামনে দাঁড়াবে।